আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে কংগ্রেস টিকিটের প্রবল দাবিদার প্রাক্তন বিধায়ক সেলিম বড়ভূঁইয়া। আসন্ন বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে প্রার্থী হিসাবে উঠে আসছেন প্রাক্তন বিধায়ক সেলিম উদ্দিন বড়ভূঁইয়া। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও দলের অভ্যন্তরীণ কোন্দল নিয়ে বিস্তৃতভাবে বক্তব্য রাখেন। সেলিম উদ্দিন বড়ভূঁইয়া বলেন, বিজেপির অপশাসনের বিরুদ্ধে লড়াই চালানোর মতো যোগ্য ও দৃঢ় প্রতিজ্ঞ প্রার্থী নির্বাচন করা জরুরি। তিনি বলেন, জনগণের সমস্যা সমাধানে নিরলসভাবে কাজ করে গিয়েছি, উন্নয়নের প্রশ্নে কখনোই আপোষ করিনি। প্রাক্তন বিধায়ক আরও জানান, দল তাকে যে কোনো দায়িত্ব দিলে তিনি নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে তা পালন করবেন। উল্লেখ্য, সেলিমউদ্দিন বড়ভূঁইয়া দীর্ঘদিন ধরে কংগ্রেসের সঙ্গে যুক্ত একজন বর্ষিয়ান নেতা ও অভিজ্ঞ রাজনীতিক। অতীতে তিনি একাধিকবার আলগাপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন। তিনি আরও বলেন, আমি কখনো ব্যক্তির স্বার্থকে প্রাধান্য দিইনি, জনগণের সেবা করাই আমার একমাত্র দায়িত্ব। সেলিমউদ্দিন বড়ভূঁইয়া অভিযোগ করেন, বর্তমান সরকার জনকল্যাণের পরিবর্তে বিভাজনমূলক রাজনীতি করছে। তিনি বলেন, জনগণের মধ্যে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে সেটিকে কাজে লাগিয়ে দলীয় স্বার্থ হাসিল করছে শাসক দল। সেলিমউদ্দিন বড়ভূঁইয়া অতীতে কংগ্রেস দলের জনপ্রিয় নেতা এবং আজও তিনি অভিজ্ঞ ও নির্ভীক কর্মী হিসেবে দলীয় মহলে সম্মানিত। তিনি পুনরায় কংগ্রেসের প্রতীকে নির্বাচনে লড়ার ইচ্ছে প্রকাশ করেছেন এবং দল তাকে মনোনয়ন দিলে পুনরায় আলগাপুরের উন্নয়নের কাজ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। News desk report, Barak Barta twenty four.
লইয়া আর কি আসামের মুখ্যমন্ত্রী যেভাবে বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষের উপরে আঘাত।
বিধায়ক হাজী সেলিমউদ্দিন বড়ভূঁইয়া তান সম্বন্ধে আমরা এল সিক্স এখন তো সমষ্টি আমরা আলগাপুর কাটলিছড়া এটা তো বড় করে লিজে সিট কাটাকাটি করিয়া, যার কারণে তানে আমরা এই এলাকাবাসী সবরও জানা তান যে সুনাম যেখান আছে তাইন আমরা এরিয়ার প্রতি যে কাজ কাম পিডাব্লিউ রাস্তা থাকি লইয়া ব্রিজ এটা আর আমরা সবর জানাও আছে উন্নয়নমূলক কাম কাজ সম্বন্ধে। প্লাস এমন আমারেও দুই দুই তিনবার পুলিশে অ্যারেস্ট করছে, তাই নিজে এডিশনাল এসপি রে ফোন মারিয়া কইছেন পুলিশের লগে লগে ছাড়তে লাগছে। এটা উগ্রপন্থীর কেসে আমারে জিপি প্রেসিডেন্ট হলে কেস হারাইছিল। এটা সবুজ আমরা জানা আছে। ইলা ধরনের এমএলএ ছাড়া আগামী দিনের মানুষের নিরাপত্তার লাগিয়া কোন অবস্থাতে এটা যেটা এমএলএ বর্তমানে আছেন এরা কার হলইর এমএলএ এটা তো আমরা সবরও জানা আছে। আই সিএমর কথার বারা এই তিনজন এমএলএ তারা কোনো দিনও ফাড়া ডুলাইতো না। এরা ও সিএমএ যেখান কইব ওখান এরার মতো মানুষের যদি আমরা ইলেক্টেড করিয়া ভবিষ্যতে আগামী দিনের যে নির্বাচন ছাব্বিশ হওয়ার তাহলে এই আলগাপুর কাটলিছড়ার জনগণের অস্তিত্ব হারা হইব। কারণ আমার মনে হয় এটাও যে ওলা সৎ এক ব্যক্তির দরকার আছে, যার কারণে আমরা ভবিষ্যৎ চিন্তা করি এই ভোটটাই দেওয়ার দরকার। কারণ পাঁচ বছর ভোট দেওয়া এমন বড় কথা না, যে এমএলএটা দলত টিকবো নি না অন্য কানো যাইব এটা চিন্তার দরকার আছে ভোটার। যার কারণে আমি ও কথাও কইতাম চাই আর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা এপিসিসির সদস্য বা আসামের আগামী দিনের ভবিষ্যতের চিফ মিনিস্টার যে গৌরব গগৈ মহাশয়, তার কাছে আমি দৃষ্টি আকর্ষণ করিয়া যে আমরা রোলা এক সৎ ব্যক্তির টিকিটটা দেওয়ার জন্য আমার আর্জি রইল বা আমরা পক্ষ থেকে এটা আবেদন রাখি আর যে যাতে আমরা প্রাক্তন বিধায়ক হাজী সেলিমউদ্দিন যে যাতে কংগ্রেসের প্রার্থিত্ব দেওয়া হয়।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.